গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি দুধ জাল দিতে, কারণ দুধটা না জাল দিয়ে রাখলে দুধটা নষ্ট হয়ে যাবে গরমেতে। আর ফ্রিজে আমি দুধ রাখি না, কারণ দুধটা ফ্রিজটা তো আমাদের পুরোটাই এঁটো। আর দুধটা জাল দিয়ে একটু চা করব, সন্ধে দেব, তারপর রাত্রিরে কি কি মেনু করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দুধটা ফুটে যাচ্ছে, দুধটা অবশ্য নিভিয়ে দিই। তো রাত্রিরে এই যে কুমড়োগুলো করব, বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। কুমড়োটা অনেক দিন হয়ে গেল, আমার কাটা আর হয়নি, তো কালকে কেটেছিলাম, খানিকটা আমার যাকে দিয়েছি, খানিকটা কেটে রেখে দিয়েছিলাম, রোদ্দুরে দেওয়া ছিল। আজকে কুমড়োর তরকারি। আর অনেক দিন ধরে ছেলে লুচি লুচি করছে, বহুদিন লুচি করে দিইনি ওকে, তাই বলেছে মা কুমড়োর তরকারি করলে একটু লুচি করবে, তাই একটু লুচি করবো কুমড়োর তরকারির সাথে। আর দেখি একটু সিমুই পায়েস করার ইচ্ছা আছে। আমাদের এখানে দোকানে একটা ভাজা সিমুই পাওয়া যায়, কাজু কিশমিশ দেওয়া, দুধে দিলেই হয়ে যাবে, আর টেস্টটাও খুব ভালো, কিন্তু সব সময় পাওয়া যায় না। যদি ওই সিমুইটা পায় তাহলে সিমুইটা বাবুকে দিয়ে আনাবো। তো চলো ততক্ষণ এবার সন্ধ্যেটা দিয়ে নিই, দুধটা জাল দিয়ে তারপর একটু চা করে খাবো। আর গরমে চা খেতেও ইচ্ছা করছে না, আবার চা নাও খেতে পারি, দেখি কি করি। আবার জল ভরবো খানিকটা, সকালে খানিকটা ভরে রেখেছি, আর রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা জল একটুখানি ভরবো। চলো তাহলে। এই যে কুমড়োর আলু কেটেছি একটু, এই যে কুমড়ো, আর এই যে একটু আলু ভাজা করব আসে, তার জন্য একটুখানি আলু ভাজা করবো। কুমড়ো তরকারি অতটা খেতে চায় না, থাকছি না বাড়িতে, তারপর একটু বোনকে নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য হয়নি করে দেওয়া, তাই আজকে একটু করে দেবো। ছোলা ছাড়াই করবো, কারণ ছোলাটা নেই দেখছি শেষ হয়ে গেছে, তো ছোলা ছাড়াই করবো। চলো রান্নাটা বসিয়ে দিই। আলুটা একটু ভেজে নিই, অল্প করেই করছি ছেলের জন্য, ছেলের মতো শুধু। লুচিটা একটু দেরি করেই করবো রাত্রিবেলা করে, কারণ এখন তো করলে ঠান্ডা হয়ে যাবে। তা চলো রান্নাগুলো দেখিয়ে দিই কী রান্না করেছি। এই যে কুমড়োর তরকারি, এই যে শিমুইয়ের পায়েস, এই যে একটু আলু ভাজা। ছেলেকে তো সিমুই আনতে দিয়েছিলাম, করেছি দুধটা একটু কম ছিল, আমুল দুধ একটু মিশিয়ে দিয়েছি, কিন্তু বসে গেছে, তলায় দুধটা রয়ে গেছে। ছেলেকে আমি অন্য সিমুই আনতে বলেছি, ওই ভাজা সিমুই যেটা থাকে, এটা ভাজা সিমুই, ওটাতে অনেক কিছু দেওয়া থাকে, ওর টেস্টটা খুব ভালো হয়। আর এই সিমুই নিয়ে এসে হাজির করেছে। কি করবো, এটাই করলাম। কমছে না গো, যা গরম বাড়ছে আস্তে আস্তে বন্ধুরা, বৃষ্টি যে কবে হবে, রামেলা যে কবে ঝামেলা পাকাতে আসবে জানি না।
ঝামেলা পাকাতে এলেও না একটু শান্তি পাই। কোনো বছর আমার গা হাত পা এত চুলকোয় না, এই বছর যা হচ্ছে সব গা হাত পা চিটচিট চিটচিট করছে সারাক্ষণ। কাজকর্ম করবো কি বলো, এনার্জি চলে যাচ্ছে গরমেতে। এই যে লুচি ভাজা শুরু হয়ে গেছে, গরমা গরম লুচি। আর এই যে এখানে কটা বেলা রয়েছে, বাবাই এই যে লুচি, কুমড়ো তরকারি আর সিমুইয়ের পায়েস নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এখন পাট শাক বোনের বর এনেছিল, সেই পাট শাকটা ফ্রিজে রাখা আছে। দেখি সাড়ে দশটা তো বেজে গেছে, বাছবো বসে। আজকে বাছবো, কালকে রান্না করব, ছেলেকে নিয়ে পড়তে বসাবো, তারপর শাকটা বাছবো, বেছে ফ্রিজে রাখবো কালকের জন্য। কালকে সকালে তাড়াহুড়োতে বাছাবুছি হবে না। তো শাক বাছতে চলে এসেছি। এই দেখো পাট শাক নিয়ে বসে পড়েছি বাছতে। বোনের বর দিয়ে গেছে, তোমাদের তো বললাম। এই পাট শাকটা দেখে তোমাদের বললাম বাছবো, বেছে নিচ্ছি। ছেলের কাছে একটু বসেছিলাম, দিয়ে বললাম তুই পর তাহলে পাট শাকটা অন্তত বেছে নি, অনেকগুলো আছে, রাত্রির হয়ে যাবে। তো পাট শাকটা বাছতে বাছতে আমার পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। আমার বড় পিসার তারকেশ্বরে বাড়ি, দাদাকে দিয়ে পাট শাক পাঠিয়ে দিত। আর আমার মা পাট শাক দিয়ে পেঁয়াজ দিয়ে একটা খুব সুন্দর একটা মানে ভাজাও নয় আবার তরকারিও নয়, মা করতো। তা পাট শাক মায়ের মতো করতে হয়তো পারবো না, তা পেঁয়াজ দিয়ে পাট শাক দিয়ে মা করতো একটা সময়, বাবা থাকাকালীন। বাবা মারা যাওয়ার পর তো মা পেঁয়াজ টেঁয়াজ খেত না তার আগে, তা ওইটা হলে আমাদের আর ডাল লাগতো না, তরকারি পাতি তো থাকতো, কিন্তু ওইটা হলে আর ডাল লাগতো না, এত টেস্টি খেতে হতো। তাই যতই চেষ্টা করি মায়ের মতো করার, মায়ের মতো আর করতে পারি না। আর কতদিন যে মায়ের হাতে খাইনি। অনেক কথা, কিছু কিছু জিনিস এমন আছে না যেগুলো চোখের সামনে থাকলে পুরোনো স্মৃতিকে, পুরোনো স্মৃতি তো ভুলতে পারা যায় না ঠিকই, কিন্তু কিছু কিছু জিনিস এমন চোখের সামনে এসে যায় যেগুলো দেখলে পুরোনো স্মৃতি অনেক মনে পড়ে যায়। যেমন আজকে পাট শাকটা অনেক দিন বাদেই হচ্ছে, বোনের বর আনলো তাই। তো পাট শাকটা দেখে আমার পুরোনো স্মৃতি বাছতে বাছতে মা মনে পড়ে গেল যে মায়ের সঙ্গে আমিও হাতে হাত লাগিয়ে বাছতাম। বলতে এত শাক একা বাছতে পারবো না, দুজনে চল তো সবাই মিলে হাতাহাতি করে বাছি। দিয়ে আমি আর মা মা দুজনে মিলে বাছতাম। মায়ের থেকেই শেখা আমার পাট শাক বাছা।
তো চলো দেখবো মায়ের মতো কালকে হয় কি না, মায়ের মতো তো করতে পারবো না। তো চলো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা। আর পাট শাকটা কিরম ভাজলাম অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবো, তোমরা অবশ্যই আমার ভিডিও দেখতে পাবে। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো। অতএব তো চলো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।